আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। অনেক দিন পর আমার ইউটিউব চ্যানেল থেকে লাইভে আসলাম। আসলে সময় পাই না তো, এই জন্য ইউটিউবে লাইভে আসতে পারি না, তেমন একটা অ্যাক্টিভ থাকতে পারি না। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। যদি কেউ আমার লাইভটি দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন এবং আমার যেই কথা স্পষ্ট ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। যদি কেউ লাইভটি দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। আমি হচ্ছে ইউটিউবে কাজ করতেছি নতুন, তো আমি চাই আপনারা আমার পাশে থাকেন, আমিও আপনাদের পাশে থাকি এবং মিলেমিশেই কাজ করে এগিয়ে যেতে চাই। তো আসলে হঠাৎ করে অনেক রাত্রি লাইভে চলে আসলাম, ভাবলাম যেহেতু একটু ফ্রি আছি এজন্য লাইভে চলে আসলাম। মাঝে মাঝে ফেসবুকে লাইভ করি, তো হঠাৎ করে কেন জানি সমস্যা করতেছে ফেসবুকে লাইভে ঢুকলে অটোমেটিক নেটওয়ার্কের সমস্যা দিচ্ছে, হয়তোবা সার্ভারের কোনো সমস্যা, এজন্য চলে আসলাম ইউটিউবে।
তো আশা করি সবাই আমার লাইভটি অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। সবার পাশে আসছি ইনশাল্লাহ, আপনারাও থাকবেন। আপনাদের ভালোবাসায় এগিয়ে যেতে চাই। মাঝে মাঝে আমার এই চ্যানেলে আমি ভিডিও আপলোড করি, রিলস, তো লাইভে তেমন একটা আসতে পারি না। তো আসলেই কমেন্ট করবেন যে আপনারা কে কতদিন ধরে কাজ করতেছেন বা কতটুকু আগাইছেন। হয়তোবা আমি নতুন এই আমার ইউটিউব চ্যানেলে। যদি আপনারা ভালো কিছু জানেন অবশ্যই আমাকে একটু পরামর্শ দিবেন, কিভাবে ইউটিউবে কাজ করলে বা কিভাবে ভিডিও আপলোড দিলে ভালো ভিউ আসবে এবং এগিয়ে যেতে পারবো। আমি অলরেডি একজনকে দেখতেছি লাইনে আসছেন আমার লাইভে, তো আপনি অবশ্যই কমেন্ট করবেন, আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, আজকে এতটুকু পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো এক সময় আবার হলে ইনশাল্লাহ লাইভে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি দোয়া করি আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।